কোটচাঁদপুর হেফাজত ইসলামের বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত। যশোর জেলায় বিএনপির সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঝিনাইদহে গুলি করে তিনজনকে হত্যা, দায় স্বীকার করে বার্তা। কয়রায় ৬২ কেজি হরিণের মাংস জব্দ। কালিয়ায় ডিবি পরিচয়ে ডাকাতিকালে পুলিশের হাতে এনএসআই সদস্যসহ আটক চারজন।
সাবধান, আমরা সবাই রসুন সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা। হাসান গালিবের দুই গালে, জুতা মারো তালে তালে, হাসান গালিবের দুই গালে।
আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কটূক্তিকারী পাঠ্যপুস্তক সংস্কার কমিশনের সদস্য রাখাল রাহা ও সোহেল হাসান গালিব ক্রসফায়ারের ভয় দেখিয়ে আটক কয়েদিদের স্ত্রীদের ধর্ষক তার কর্মকর্তা আলেফ উদ্দিন গং মৃত্যুদণ্ডের দাবিতে টাচ করা ছবি এবং গাজাবাসীকে নিজ ভূমি থেকে বাস্তবগত করার ষড়যন্ত্রের প্রতিবাদে ঝিনাইদহের কোটচাঁদপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হেফাজত ইসলাম বাংলাদেশ কোটচাঁদপুর থানা শাখার উদ্যোগে ২১শে ফেব্রুয়ারি শুক্রবার বাদ জুম্মা কোটচাঁদপুর মেইন বাস স্ট্যান্ড থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিল থেকে আওয়াজ তোলা হয়, আল্লাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, রসুলের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান ইত্যাদি। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মেইন বাস স্ট্যান্ড এসে সংক্ষিপ্ত সমাবেশ করে তারা। সমাবেশে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা হাসিবুর রহমান, হাফেজ ইসমাইল হোসেন, হাফেজ মাওলানা আলামিন, হাফেজ মাওলানা আবুল বাশার সহ প্রমুখ। সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা আমানুল্লাহ, সঞ্চালনায় ছিলেন হাফেজ মাওলানা আলী আজম।
আমার ভাইরা, প্রকাশ্য আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের ভিতরে যে সমস্ত ঘাটতিমারা কর্মকর্তারা বসে আছে, যারা নাস্তিকদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে মাথায় তুলে রেখেছে, তোমরা সাবধান হয়ে যাও, মুসলমানরা তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর একটা কথা বলে একটু চাই শেষ ভাগে, যে অসাধু কর্মকর্তা।
সভাপতি সাতগাছা উপজেলা।
যশোর জেলা বিএনপির সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন অনেকে সংস্কারের কথা বলছেন, কিন্তু একমাত্র বিএনপি স্বৈরাচারের রক্তচক্ষু উপেক্ষা করে দেশ পুনর্গঠনের কথা বলেছে, ৭১ দফা ঘোষণা করেছে। বিএনপির রাজনীতির মূল লক্ষ্য জনগণ ও দেশ। তাই ভেঙে পড়া রাষ্ট্রকে গঠন বিএনপির পক্ষে সম্ভব। বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে সবার আগে দেশ পুনর্গঠন করবে। জনগণের সমর্থন নেই এমন কোনো কাজ বিএনপি করে না। বিভ্রান্ত হয়ে অনৈতিক কাজে জড়িয়ে পড়া নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাই বিএনপির বিরুদ্ধে কারোর অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী দেশ পুনর্গঠনের দ্রুততম সময়ে স্বচ্ছ নির্বাচন দেওয়া জরুরি। শনিবার ২২শে ফেব্রুয়ারি শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত যশোর জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, যে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা বিগত ১৭টি বছর আন্দোলন করেছি, সেই স্বৈরাচার আজ পলাতক। তারা বিভিন্নভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। ষড়যন্ত্রকারীরা কিন্তু বসে নেই। বিভিন্ন দাবি দাবার অজুহাত নিয়ে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তাদের এই লক্ষ্য আমরা হাসিল দিতে পারি না। দেশের মানুষকে যদি রক্ষা করতে হয়, সর্বোপরি বাংলাদেশকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের সবাইকে যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ হতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, আমরা বসবো, আলোচনা করব। এক আলোচনা শেষ না হলে আবার আলোচনায় বসবো। আলোচনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান খুঁজে বের করব। আমাদের অনেক কাজ, দেশকে পুনর্গঠনের কাজ। দেশের সামনে আরও রাষ্ট্রকাঠামো পুনর্গঠনের ৭১ দফার রূপরেখা দিয়েছি। সেটির মধ্যে ভবিষ্যৎ প্রজন্মের সন্তানদের শিক্ষা ব্যবস্থা কীভাবে করব তার একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে। এই দেশের বেকারদের কর্মসংস্থানের জন্য, স্বাস্থ্য ব্যবস্থা, কৃষির জন্য আমরা কী কী করতে চাই তার কথাও উল্লেখ করা আছে। সমগ্র দেশকে পুনর্গঠন করার জন্য আমরা কী কী করতে চাই সেইগুলোও বলা আছে। যশোর জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম সম্মেলনে সভাপতিত্ব করেন। উদ্বোধন করেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আমানুল্লাহ আমান। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দিলওয়ার হোসেন খোকনের পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগ আনিন্দ ইসলাম অমিত সহ সাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডু সহ ধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু, সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি, বর্তমান নির্বাহী কমিটির সদস্য প্রকৌশলী TS Ayub, Abul Hossain Azad, Sabira Nazmul Munni ও অন্যান্য নেতৃবৃন্দ। ঝিনাইদহের শৈলকুপা ও কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থানার সীমান্তবর্তী রামচন্দ্রপুর পিয়ারপুরের মধ্যবর্তী মাঠে তিনজনকে গুলি করে হত্যা করা হয়েছে। খুনের দায় স্বীকার করেছে জাসদ বাহিনীর নেতা কালু। তিনি শুক্রবার রাতে স্থানীয় গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপে খুদে বার্তা পাঠিয়েছে বলে জানা গিয়েছে। চরমপন্থী নেতা কালুর পাঠানো বিবৃতিতে জানানো হয়েছে, সন্ধ্যায় রামচন্দ্রপুর খালের মধ্যে তিনজনকে হত্যা করে মরদেহ ফেলে রাখা হয়েছে। সড়কের উপর দুটি মোটরসাইকেল পড়ে আছে। চরমপন্থীরা ঘোষণা করেছে, এতদ্বারা ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, কুষ্টিয়া, যশোর ও খুলনা বাসীর উদ্দেশ্যে জানানো যাইতেছে যে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নামধারী কুখ্যাত ডাকাত বাহিনীর শীর্ষ নেতা অসংখ্য খুন, গুম, দখলদারি, ডাকাতি, ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হরিণাকুণ্ডু নিবাসী মোহাম্মদ হানিফ তার দুই সহযোগীসহ জাসদ বাহিনীর সদস্যদের হাতে নিহত হয়েছেন। অত্র অঞ্চলের হানিফের সহযোগীদের শুধরে যাওয়ার নির্দেশ দেওয়া হলো, অন্যথায় আপনাদের একই পরিণতির মুখোমুখি হতে হবে, কালু খুদে বার্তায় যুক্ত করে। এ ব্যাপারে ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ বলেন, তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে তাদের কীভাবে হত্যা করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। খুলনা কয়রার কপোতাক্ষ নদে ৬২ কেজি হরিণের মাংস ও নৌকা ফেলে পালিয়ে যায় হরিণ চোরা শিকারী দল। কোস্টগার্ড ও বন বিভাগের কোবাদাক ফরেস্ট স্টেশনের বনরক্ষীরা শনিবার ২২শে ফেব্রুয়ারি ভোরের দিকে কয়রা উপজেলার ঘড়িলাল গ্রাম সংলগ্ন কপোতাক্ষ নদে যৌথ অভিযান চালিয়ে মাংস ও একটি নৌকা জব্দ করেছে। তবে এই সময় কাউকে গ্রেপ্তার করা যায়নি। ঘড়িলাল গ্রামের বাসিন্দা সালাম মিয়া বলেন, হরিণ শিকারীরা ছদ্মবেশে বনে ঢুকে নাইলের দড়ি দিয়ে এক ধরনের ফাঁদ বানিয়ে হরিণের যাতায়াতের পথে রাখে। চলাচলের সময় প্রাণীগুলো সেই ফাঁদে আটকে যায়। এরপর বনের ভেতর থেকেই মাংস কেটে লোকালয়ে এনে তা বিক্রি করা হয়। তিনি আরও বলেন, উক্ত ফাঁসিতে শূকর বাঁধলেও তারা শূকরের মাংস হরিণের মাংসের সাথে মিশিয়ে তা বিক্রি করে। বন বিভাগের ফরেস্ট স্টেশন কর্মকর্তা আনোয়ার হোসেন বলেন, আমরা কপোতাক্ষ নদ ধরে কয়রার ঘড়িলাল গ্রামের কাছাকাছি পৌঁছালে একটি নৌকা দেখতে পাই। আমরা আমাদের ট্রলারটি নিয়ে তাদের ধাওয়া করতে থাকি। আমাদের ট্রলারটি ওই নৌকার কাছাকাছি পৌঁছানোর আগেই তারা কপোতাক্ষ নদে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে যায়। পরে পরিত্যক্ত নৌকাটি তল্লাশি করে বরফ দেওয়া ৬২ কেজি হরিণের মাংস উদ্ধার করি। বন বিভাগ সূত্রে জানা যায়, সুন্দরবন সংলগ্ন কয়রায় ৩০টিরও বেশি চোরা শিকারী চক্র হরিণ শিকার করে আসছে। গত জানুয়ারি থেকে এ পর্যন্ত শুধু কয়রা থেকে ২০৪ কেজি হরিণের মাংস উদ্ধার করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার সকালে সুন্দরবনের ছেড়ারখাল এলাকা থেকে ৯০ কেজি হরিণের মাংস উদ্ধার করেন সুন্দরবনের খাসিকাটা বন টহল ফাঁড়ির বনরক্ষীরা। কোবাদাক ফরেস্ট স্টেশন কর্মকর্তা আনোয়ার হোসেনের কাছে উদ্ধারকৃত মাংস সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, জব্দকৃত হরিণের মাংস কয়রা উপজেলার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নির্দেশ মোতাবেক আদালত চত্বরে মাটিতে পুঁতে বিনষ্ট করা হয়েছে। বন্যপ্রাণী নিধন আইনের মামলা হয়েছে এবং এর সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নড়াইলে কালিয়ায় ডাকাতির সময় গোয়েন্দা সদস্যসহ ৪ ডাকাতকে আটক করেছে কালিয়া থানা পুলিশ। শুক্রবার ২১শে ফেব্রুয়ারি রাত ৮টার দিকে কালিয়া উপজেলার খড়রিয়া চরপাড়া মনোরঞ্জন বিশ্বাসের ছেলে সমীরেন্দ্রনাথ বিশ্বাসের বাড়ি থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হল নড়াইলের কর্মরত NSI field officer ও ঝিনাইদহ সদর উপজেলার কাঞ্চনপুর মধ্যপাড়া গ্রামের সাইফুল আলমের ছেলে মোহাম্মদ ইয়াসিন হোসেন, নড়াইল সদর উপজেলার ভাওয়াখালী মধ্যপাড়া গ্রামের মৃত কাজী আনিসুর রহমানের ছেলে আরিফুল্লাহ জামান, সুবতিডাঙ্গা গ্রামের হেমায়েত মোল্লার ছেলে সোহাগ মোল্লা, একই উপজেলার মৃত মনিরুজ্জামানের ছেলে শাহরিয়ার জামান শশী। পুলিশ জানায়, শুক্রবার রাত ৮টার দিকে উপজেলা খড়রিয়া চরপাড়া গ্রামের মনোরঞ্জন বিশ্বাসের ছেলে সমেন্দ্রনাথ বিশ্বাসের বাড়িতে ডিবি পুলিশের পরিচয়ে নড়াইলে এনএসআই ফিল্ড অফিসার ইয়াসিন হোসেনের নেতৃত্বে সমেন্দ্রনাথের ঘরে অবৈধ মালামাল আছে একথা বলে তল্লাশি করে তারা। এ সময় ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার ডাকাতি করে বাড়ির আশেপাশের লোকজনের সন্দেহ হলে পেরোলি পুলিশ ক্যাম্পে খবর দিলে পেরোলি ক্যাম্পের ইনচার্জ এসআই আজিজুর রহমান তাদেরকে আটক করে। এ বিষয়ে কালিয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশিদুল ইসলাম বলেন, গতকাল রাতে কালিয়া থানাধীন খড়রিয়া চরপাড়া গ্রামে একটি দস্যুতার ঘটনা ঘটে, যার নেতৃত্বে ছিল নড়াইলের কর্মরত NSI field officer Yasin Hossain.